খবরটা যে কি সেটা জানতে পারি?
নিশ্চয়ই জানতে পারো, তোমরা হলো আমার বন্ধু, তোমাদেরকে আমি আমার পরিবারের সদস্য ভাবি। তোমাদেরকে খুশির খবরটা বলবো না তাই কি কখনো হয়?
তাহলে বলুন না স্যার, আজকে কেন এই আয়োজন?
আজ বিদেশে বাড়িতে আসছে।
বিদেশ মানে শিবুদার ভাই বিদেশ,
আরে হ্যাঁ হ্যাঁ, আমার হবু জামাই। মল্লিকাকে বলেছিলাম ওকে আমাকে এই বাড়িতে ডাকতে।
স্যার,
মল্লিকার কাছে জানতে পারলাম আজ বিদেশে বাড়িতে আসছে।
দারুণ দারুণ খুশি খবর। বিদেশে বাড়িতে এলে না আজই কিন্তু ওকে আমাদের একবারে হাত করে নিতে হবে।
মানে ব্রেন ওয়াশ।
ব্রেন ওয়াশ। ওই বিদেশকে আমাদের দলে নিয়ে ওই শিবুদাকে থামাতে হবে। এমনিতে আমি খবর পেলাম, ওই শিবুদা ওই শিবুদা নাকি গ্রামের মানুষদের খেপাচ্ছে।
কি কি খবর পেলেন এসব? গ্রামের মানুষকে খাপাচ্ছে মানে?
খেপাচ্ছে মানে যেসব চাষি ভাইরা এখনো পর্যন্ত আমাদের কাছে জমি বিক্রি করেনি তাদেরকে সেই জমি বিক্রি করতে বারণ করছে।
তাই নাকি?
হ্যাঁ, ওই শিবুদা ওদের বোঝাচ্ছে জমি হলো চাষিদের কাছে মা, আর জমি বিক্রি করা মানেই হলো নিজের মাকে বিক্রি করা, মাটির সঙ্গে বেইমানি করা।
নিশা,
আর এইসব কথা শুনে যেসব চাষি ভাইরা এখনো পর্যন্ত আমাদের কাছে জমি বিক্রি করে না, সেই জমি বিক্রি করতে বেঁকে বসেছে।
যারা বেঁকে বসেছে এবার তাদের সিধে করতে হবে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে বাঁকাতে হবে। বল।
একদম তুই ঠিক কথা বলেছিস। এবার পাশার বোর্ডের উপর বিদেশকে চাল হিসেবে ফেলে আমি এবার আমার আঙুলটাকে দেখাবো।
কিন্তু স্যার, কখন আসবে আপনার সেই হবু জামাই বিদেশ?
আসার তো সময় হয়ে গেছে।
আমি এসেও গেছি।
এই তো এই তো শিবুদার ভাই বিদেশ এসে গেছে।
আরে এসো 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 বিদেশ, বলো বলো আসো।
মল্লিকার মুখে শুনলাম আপনি আমাকে ডেকেছেন অনন্তদা।
হ্যাঁ আমি তোমাকে ডেকেছি। আরে ভাই, নদীর পাড়ে বা বনে বাজারে ঘুরে ঘুরে আর কতদিন মল্লিকার সঙ্গে প্রেম করবে? বিয়েটা তো এবার করতে হবে নাকি?
অনন্তদা,
আরে আরে আরে, লজ্জা পাবার কিছু নেই।
আরে হ্যাঁ ভাই, এতে লজ্জা পাওয়ার কি আছে? আরে বাবা, প্রেম তো খুব ভালো জিনিস, এতে না শরীর মন দুটোই খুব ভালো থাকে।
শোনো, শিব আর তোমার মায়ের সঙ্গে দেখা করে আগামী বৈশাখী তোমার আর মল্লিকার বিয়েটা আমি ধুমধাম করে দিয়ে দিতে চাই।
হ্যাঁ দাদাও তাই চায়, কিন্তু
কিন্তু কিন্তু কি বিদেশ, তোমার কি এই বিয়েতে কোনো আপত্তি আছে নাকি?
না না তা না, আমি মল্লিকাকে খুব ভালোবাসি। আসলে দুশ্চিন্তা।
দুশ্চিন্তা? এই কিসের দুশ্চিন্তা ভাই?
আরে বাবা, আপনি বুঝতে পারছেন না, আসলেও এখনো পর্যন্ত কোনো ভালো চাকরি পাইনি তো
না।
ও আচ্ছা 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 আচ্ছা, তুমি তাই এত দুশ্চিন্তা করছো?
তাই।
তাহলে সে কথা তুমি আমাকে আগে বলবে তো।
অনন্তদা,
শোনো ভাই, তাছাড়া তোমাকে চাকরি করতে দিচ্ছে কে? আমি তো অলরেডি তোমার ভবিষ্যৎ ভেবেই রেখেছি।
আমার আমার ভবিষ্যৎ ভেবে রেখেছেন মানে?
হ্যাঁ, আমি মল্লিকার মুখে শুনলাম তুমি নাকি ইঞ্জিনিয়ারিং পড়ছো। তো ইঞ্জিনিয়ারিং পড়ে কেউ চাকরি করে নাকি? তুমি নিজে ইঞ্জিনিয়ারিং ফার্ম খুলবে, তুমি কারোর আন্ডারে কাজ করবে না, তোমার আন্ডারে দশটা স্টাফ কাজ করবে, বড় বড় বিল্ডিং তৈরি করবে তুমি।
কিন্তু ইঞ্জিনিয়ারিং ফার্ম খুলতে গেলে তো
টাকা লাগে, এটাই বলবে তো?
ঠিক তাই।
আরে বাবা, টাকা স্যার দেবেন।
হ্যাঁ, নিশা তো একদম ঠিক কথা বলেছে। তোমার যত টাকা লাগবে সব টাকা আমি তোমাকে দেব।
এই না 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 না, তা হয় না। আমি আপনার থেকে টাকা নিতে যাব কেন? আর তাছাড়া আপনার